2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো। এই নোটটা 8 মার্কের জন্য 100% কমন, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট এই নোটটা মুখস্থ করতে পারছে না, কারণ বুঝতে পারছে না কিভাবে তাড়াতাড়ি মুখস্থ করবে। তো আমি বলছি এই ভিডিওটা ভালো করে দেখো, তাড়াতাড়ি নোটটা মুখস্থ হয়ে যাবে। আরেকটা কথা বলে দিচ্ছি, গুড নিউজ, 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট। 8 মার্ক লজিক কোনটা আসবে কমপ্লিট, 8 মার্ক নোট কোনটা আসবে কমপ্লিট, এমসিকিউ এসএকিউ অধ্যায় ধরে ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি। পুরো টিউশনটা প্লেলিস্টে সাজানো আছে। তোমার যা যা দরকার, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায়ের নোটস দরকার, কোন অধ্যায় ধরে ফুল টিউশনটা দেখে নেবে। লিখিত পরীক্ষায় যদি 80-80 পেলে তোমাকে আমার চ্যানেলে ফুল টিউশন ক্লাস করতেই হবে পরীক্ষার আগে। তো চলো ক্লাসটা করে নাও, বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। দেখো, মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, পরীক্ষায় আসবে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। ক্লিয়ার? এবার উত্তরটা দেখো ভালো করে। দেখো, যুক্তিবিজ্ঞানী মিল কার্যকারণ সম্বন্ধ আবিষ্কারের ও প্রমাণের লক্ষ্যে যে পাঁচটি পদ্ধতির উল্লেখ করেছেন তাদের মধ্যে প্রথমেই উল্লেখ করা হয় অন্বয় পদ্ধতি। মানে মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি তার মধ্যে এই পাঁচটা পদ্ধতি আছে, তার মধ্যে এই পাঁচটা পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি হচ্ছে অন্বয় পদ্ধতি। পাঁচটা পদ্ধতির মধ্যে একটা হচ্ছে অন্বয় পদ্ধতি। ক্লিয়ার? তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, অনুসন্ধানের বিষয়ীভূত ঘটনার দুই বা ততোধিক দৃষ্টান্তের মধ্যে যদি একটি মাত্র ঘটনা সমভাবে উপস্থিত থাকে, তাহলে যে ঘটনাটিতে দৃষ্টান্তগুলির মিল থাকে সেই ঘটনাটি হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য বা কারণের অপরিহার্য অংশ বলে গণ্য হবে। কি বলেছে? এই যে সংজ্ঞা, মানে সংজ্ঞা বলতে কি, অন্বয় পদ্ধতি যে আছে তার সংজ্ঞা দিতে গিয়ে মিল বলেছেন যে দুটি ঘটনার মধ্যে যদি কমন বিষয় একটি মিল থাকে, তাহলে যে ঘটনার যে বিষয়টা মিল রয়েছে বোঝা যাচ্ছে এ থেকে এই পরস্পরের দুটি ঘটনার মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক রয়েছে, এটাই হচ্ছে অন্বয় পদ্ধতি। ক্লিয়ার? এখানে কিন্তু সেই কথাটাই বলা হচ্ছে। এবার আকার, আকার বলতে এখানে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আলাদা আলাদা করে পরীক্ষা আসবে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে নাম্বার আছে এক এক করে, ঠিক আছে? তুমি যদি সংজ্ঞা দিয়ে দুই পেজ লেখো কোনো লাভ নেই, ঠিক আছে? প্রত্যেকটাই পয়েন্ট কিন্তু ছুঁতে তোমাকে লিখতেই হবে, তাই প্রত্যেকটার জন্য আলাদা করে নাম্বার। এবার আকার, আকারটা ভালো করে দেখে নাও। এই যে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা মানে কি কারণ, অনুবর্তী ঘটনা মানে কি হচ্ছে কার্য বা পরবর্তী ঘটনা। ক্লিয়ার? এই পাশে সব ক্যাপিটাল লেটার লিখতে, এই পাশে সব স্মল লেটারে লিখতে হবে। এই যে ABC ABC, AD AD, AFG FG। এখানে ভালো করে দেখো, পুরো এই দুটি ঘটনার মধ্যে একটা কমন বিষয় মিল রয়েছে, এই যে এটা কমন রয়েছে, তা থেকে কি বোঝাচ্ছে? এখানেও যখন এখানে থাকছে, এখানে গেছে, এখানে আস্তে আস্তে দেখো চেঞ্জ হচ্ছে এবিসি এবিসি, এখানে তারপর চেঞ্জ হলো এডি এডি, কিন্তু এ কিন্তু কমন রয়েছে। তার থেকে কি বোঝাচ্ছে যে এই এ আর এই এর মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক রয়েছে, এই জন্যই তো বলা হয়েছে যে এ হলো এর কারণ। তো যেভাবে লিখেছি সেভাবে আশা করি ক্লিয়ার হলো আকার। এবার আকারটা যেভাবে তুমি বুঝলে, এটা তো আকার একটা সাংকেতিক দিয়ে, এবার এটাকে আবার কথার মধ্যে দিয়ে প্রকাশ করতে হবে, যে বাস্তব উদাহরণ যেটাকে বলা হয় দৃষ্টান্ত, ঠিক আছে? তো যেমন পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, এইভাবে এখানে যে বিষয়টা তুমি লক্ষ্য করলে সেই বিষয়টাকে এবারে একটা ভাষার সাহায্যে দেখাতে হবে। যেমন রুটি খাওয়া হয়েছে স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে স্বাস্থ্য ভালো। এখানে তুমি আরও অন্যান্য উদাহরণ নিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমার যদি মনে যে আমার অন্য একটা উদাহরণ মুখস্থ আছে, তাহলে তুমি সেই উদাহরণটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কমন বিষয় যেটা মিল দেখাতে হবে, এই যে রুটি খাওয়া হয়েছে স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে স্বাস্থ্য, মানে কী বোঝাচ্ছে, যারা যারা রুটি খাচ্ছে তাদের তাদের স্বাস্থ্য ভালো হচ্ছে। এই যে কমন একটা বিষয়, রুটি খাওয়া আর স্বাস্থ্য ভালো, কমন একটা বিষয়, এই দুটো বিষয়ের মধ্যে একটা লক্ষ্য করা যাচ্ছে যে রুটি খাওয়ার সাথে একটা স্বাস্থ্য হওয়ার একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা যে কার্যকরণ, তা থেকে বলা হচ্ছে, এই জন্য বলা হলো যে রুটি খাওয়া হলো স্বাস্থ্য ভালো হওয়ার কারণ। ক্লিয়ার? তাহলে দৃষ্টান্ত কমপ্লিট, ক্লিয়ার? এবার চলো, এবার হচ্ছে সুবিধা। এবার সুবিধা বলতে কি, অন্বয় পদ্ধতির যে সুবিধা, মানে কি কি অন্বয় পদ্ধতি সুবিধা হয় সেটাই হচ্ছে এবার অন্বয় পদ্ধতির সুবিধাগুলি। অন্বয় পদ্ধতির সুবিধাগুলি নিম্নরূপ। এখানে তুমি অনেক ভাষায় লিখতে পারো। অন্বয় পদ্ধতির অনেক সুবিধা রয়েছে যেগুলি নিম্নে আলোচনা করো। অন্বয় পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা, তুমি নিজের নিজের ভাষাও লিখতে পারো, আমি যেভাবে লিখেছি এক একটা এক এক নোটে তুমি লিখতে পারো। ক্লিয়ার? অন্বয় পদ্ধতির সুবিধাগুলি নিম্নরূপ, বা অন্বয় পদ্ধতির যে সমস্ত সুবিধা রয়েছে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো, অনেকভাবেই নোট কিন্তু এক একটা এক একটা লিখতে পারো। ক্লিয়ার? এবার হচ্ছে এক নাম্বার সুবিধা, অন্বয় পদ্ধতির সাহায্যে আমরা কার্য বা কারণের সঙ্গে যুক্ত অপ্রয়োজনীয় বিষয়গুলিকে অপসারণ করতে পারি। এটা এক নাম্বার কি, এই যে পদ্ধতিটা, এই পদ্ধতির সাহায্যে আমরা অপ্রয়োজনীয় বিষয়গুলিকে অপসারণ করতে পারি, মানে বর্জন করতে পারি। ক্লিয়ার? দুই নাম্বার, অন্বয় পদ্ধতির সাহায্যে আমরা কার্যকারণ সম্বন্ধে প্রকল্প গঠন করতে পারি। খুব সুন্দর। তিন নাম্বার, চার নাম্বার খুব ছোট ছোট করে দিয়েছি, তাই তোমাদের তাড়াতাড়ি মুখস্থ হবে, ঠিক আছে? তো অন্বয় পদ্ধতির প্রয়োগ খুবই সহজ ও সরল, তোমাদের যাতে মুখস্থ হয় খুব সুন্দর পয়েন্ট আমি দিয়েছি যাতে তোমাদের তাড়াতাড়ি মুখস্থ হয়। অন্বয় পদ্ধতি মূলত পর্যবেক্ষণ পদ্ধতি। ক্লিয়ার? ব্যাস, এই কটা পয়েন্ট লিখলেই সুবিধা তোমাদের কমপ্লিট। ক্লিয়ার? নেক্সট হচ্ছে অসুবিধা। অসুবিধা মানে কি, এই অন্বয় পদ্ধতি কি কি অসুবিধা রয়েছে সেগুলি হচ্ছে উল্লেখ করতে হবে। তো অন্বয় পদ্ধতির অসুবিধাগুলি হলো, এক নম্বর, অন্বয়ী পদ্ধতি পর্যবেক্ষণ নির্ভর বলে দুটি ঘটনার মধ্যে সুনিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। বলছে অন্বয় পদ্ধতির কিছু অসুবিধাও রয়েছে, কি এটা সুনিশ্চিত সিদ্ধান্তে পৌঁছানো যায় না। দুই নম্বর অসুবিধা কি, অন্বয়ী পদ্ধতি কার্যকারণ সম্বন্ধ প্রতিষ্ঠায় অসমর্থ। মানে বলছে অন্বয়ী পদ্ধতি যেটা না, এটা সুনিশ্চিতভাবে যেহেতু হচ্ছে না সিদ্ধান্ত, তাই কার্যকারণ সম্বন্ধটাও ভুল হয়ে যায় কখনো কখনো। এই জন্যই বলছে অন্বয়ী পদ্ধতি কার্যকারণ সম্বন্ধ প্রতিষ্ঠায় অসমর্থ, মানে সার্বিকভাবে হয় না, ঠিক আছে। তিন নাম্বার কি বলছে, অন্বয় পদ্ধতিতে অপর্যবেক্ষণজনিত দোষের সম্ভাবনা সবসময় থেকেই যায়, মানে একটা দোষের সম্ভাবনা থেকেই যায়, সঠিক হলেও কিন্তু একটা পসিবিলিটি থেকেই যায়। এই জন্যই বলছে অন্বয় পদ্ধতিতে অপর্যবেক্ষণজনিত দোষের সম্ভাবনা থেকেই যায়। চার নাম্বার কি বলছে, বহু কারণ সম্ভাবনা অন্বয় পদ্ধতিকে দোষযুক্ত করে, এই যে বহু কারণ সম্ভাবনাটা থেকে যাচ্ছে। ক্লিয়ার? তো অতএব নোটটা কিন্তু কমপ্লিট, কিন্তু ফিনিশিং দেওয়ার জন্য এটুকু তোমরা লিখে দেবে। সব শেষে বলা যায় বা উপসংহারে বলা যায়, পরিশেষে বলা যায়, যা যা তোমাদের ভাষা তোমরা বিভিন্ন রকম দিতে পারো। এক একটা নোটে আমি দিয়েছি, বিভিন্ন রকম নোটে বিভিন্ন রকম ভাষায় দিয়েছি, ঠিক আছে, বলেও দিয়েছি। সব শেষে বলা যায় অন্বয় পদ্ধতি সুনিশ্চিতভাবে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার করতে না পারলেও প্রকল্প গঠনের ক্ষেত্রে অন্বয় পদ্ধতির ভূমিকা গুরুত্বপূর্ণ। এটাই বলছে যতই এর অসুবিধা থাকুক না কেন এর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাই এটা কোনো মতেই অস্বীকার করা যায় না। তো এই কথাটাই এখানে বলা হয়েছে। ব্যাস, এই নোটটা কমপ্লিট। তো এই নোটটা মুখস্থ করো, এর সঙ্গে আরেকটা নোট মুখস্থ করতে সেটা দেখে নেবে, উদাহরণের সাহায্যে কীভাবে আসবে সেটাও ক্লাস দেখে নেবে। এইভাবে 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে, কোনো টিউশন এখানে পাত্তা পাবে না। আমার এই চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যাদের ফিলোসফিতে ভালো টিচার নেই কিন্তু 100% লজিক শিখতে চায় অধ্যায়, তো তাদের জন্যই আমার যত। প্লিজ শেয়ার অ্যান্ড ইন ফিউচারও যাদের ফিলোসফির ফুল টিউশন দরকার আছে তাদের জন্য আমার চ্যানেলটা একদম আছে, প্লিজ শেয়ার।